বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে বাটিক ক্লাউডের সাথে। আজকেও খুবই সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি। লাইভটা শুরু করব, তার আগে হচ্ছে একটু আমি শেয়ার করে দিচ্ছি, যার কারণে হচ্ছে আমার কাঁপতেছে। আসলে আজকে আমি হাতে নিয়ে লাইভ করতেছি, একটু ডিটেলস আপনাদেরকে দেখাবো, that's why. So একটু আমাকে একটা মিনিট সময় দিবেন, আমি জাস্ট একটু চেক করবো। আর যারা জয়েন করছেন, আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে, যারা জয়েন করছেন আমাকে একটু জানাবেন যে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। পেজে কিন্তু পরবর্তীতে হচ্ছে আপনারা ছবি টবি এভরিথিং পেয়ে যাবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি নিয়ে কিন্তু আমি আজকে চলে আসছি। তো আচ্ছা, ধীরে ধীরে সবাই জয়েন করতেছেন, আমি ডিটেলসটা বলা শুরু করি। সবাই একটু হাই হ্যালো করবেন, আর কি বলেন তো, সবাই একটু লাভ লাইক ওয়াও দিবেন। একটু যদি পসিবল হয় তাহলে হচ্ছে একটু লেডিস গ্রুপগুলোতে প্লাস হচ্ছে বাইসেলের গ্রুপগুলোতে যদি একটু শেয়ার করে দিতে পারেন। তারপর হচ্ছে আমি ডিটেলসে চলে যাব ড্রেসে, মানে শাড়ির। এত সুন্দর সুন্দর শাড়ি আছে পেজে, এটা ছাড়াও কিন্তু হিউজ শাড়ি পাবেন। মানে শাড়ি কিন্তু থাকে না, দেখা যায় কি যেমন গতদিন যেটা হয়েছে একটা শাড়ি দেখানোর আগেই শেষ হয়ে গেছে। মানে অনেকে চায় না, আমি আপনাদেরকে বারবার কিন্তু লাইভের জন্য বলি যে অ্যাভেলেবেল গুলোর ছবি চাইবেন, অ্যাভেলেবেল গুলোর ছবি চাইবেন। তো যাই হোক, শুট ওইটার একটা শুট মানে বাতিল হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা হচ্ছে ভিআইপি শাড়ি আজকে যেটা দেখাবো। আমাদের সিল্কের বাটিক শাড়ি কিন্তু আপনারা হচ্ছে কয়েকটা ভ্যারিয়েশনে পাবেন, তিন চারটা কোয়ালিটিতে পাবেন। এটা হচ্ছে আপনার প্রিমিয়ামটা, এটা হচ্ছে প্রিমিয়ামটা। এরপরেও কিন্তু আমাদের পরবর্তীতে আরো হচ্ছে বাটিকের শাড়ি ঢুকবে, শুধু সিল্ক না, ধরেন যে আপনার কটন ঢুকবে, তারপরে হচ্ছে আপনার কোটা কটনের মধ্যে ঢুকবে। তার মধ্যে আমাদের কিন্তু হিউজ ভ্যারাইটি। যেমন এটা কিন্তু দেখেন একটা ভেজিটেবল ডাইস দিয়ে করা, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি। আপনারা সব পাবেন, টাই ডাই পাবেন, শিবুরি ডাই পাবেন, মোম বাটিক পাবেন, তুলি বাটিক পাবেন, শেডের যে শাড়িগুলো আছে ওগুলা পাবেন। আর বাটিক কিন্তু আমাদের হচ্ছে বাটিক করা, আমাদের কিন্তু কোনো ধরনের প্রিন্ট না, এটা ভুল করবেন। বাটিক করা সামনে পিছনে সেম, এই শাড়ির কোনো উল্টা সোজা নাই, কোনো উপর নিচ নাই। এরকম একটা শাড়ির কোয়ালিটি আমরা দিব। যে অনেকে আছে না যে একটা সিল্কের উপর প্রিন্ট করে দিয়ে দিলাম বাটিক শাড়ি, এখন যেটা উঠছে 600-700 টাকায় সেল করে না। বাটিক শাড়ি সামনে পিছনে মানে সেম হবে, কোনো সবভাবে আপনারা পরতে পারবেন, একদম গ্যারান্টি দিয়ে সেল করব, মানে এরকম। এখন এই শাড়িটার ডিজাইনে চলে যায়, অনেক ভক ভক করলাম। আচ্ছা, এই শাড়িটার ডিজাইন আপনি ফার্স্টে হচ্ছে পাড়টা দেখেন, খুব সুন্দর করে হচ্ছে ডাইস কেটে হচ্ছে পার করা।
পাড়টা কিন্তু খুব সুন্দর একটা ব্লু এর মধ্যে আছে। অ্যাকচুয়ালি কি বলেন তো, লাইভে প্রপার কালারটা আসছে না, সামনাসামনি আরো সুন্দর। এখানে একটু ব্লুইশ আসছে, বাট এটা হচ্ছে একটু আরেকটু ডার্ক পার্পেলিশ টাইপের একটা কালার। হ্যাঁ দেখেন লাইভে কিন্তু একটু ব্রাইট লাগছে না, মানে নীল লাগতেছে না, একটু পার্পেল টাইপের কালার। হ্যাঁ লাইভে আসে না সবসময় কালার, এই যে বলেন দেখেন লাইভেও প্রপারলি কালার আমরা আনতে পারি না। যাই হোক, পেজে ছবি পোস্ট করে দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ এবার একটু ঠিক লাগতেছে, একটু পার্পেলিশ টাইপের কালার। আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এবং এই যে ভিআইপি কেন বললাম কথাটা, ভিআইপি বলার রিজন হইলো এই শাড়িগুলো আপনারা হচ্ছে একে তো পাবেন শাড়ির বহরে বেশি, টার্সেল করা, colour guarantee, extra blouse piece, length বড়, সব কিছুতে মানে টপ নচ পাবেন, একদম টপ নচ কোয়ালিটির পাবেন, একদম প্রিমিয়াম। এবং এই শাড়িগুলো কিন্তু নর্মালি এখানে লেখাই থাকে যে ড্রাই ওয়াশ করার জন্য, বাট আমি পার্সোনালি বলি যে দেখেন নর্মালি একটা হচ্ছে শাড়ি এত রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিচ্ছেন, এটা ড্রাই ওয়াশের দরকার আসলে অতটা নাই। হ্যাঁ এটা ড্রাই ওয়াশ না করলেও চলবে, এটা আপনারা শ্যাম্পু ওয়াশ করেন বা হচ্ছে নর্মাল পানিতে ওয়াশ করেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়। শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর আজকের শাড়িটা। শাড়ির ডিজাইনটা আমি আরেকটু ক্লোজ করে দেখাই, আর সামনে পিছনে যে বিষয়টা বললাম এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে শাড়ির ডিজাইনটা একটু দেখে নেন। এই যে ভিতরের ডিজাইনটা দেখছেন কত সুন্দর, এই যে এই ফুলটা কিন্তু ব্যাপক সুন্দর, এবং কালারটা দেখছেন, এই যে জুম করলে যে কালারটা, সেই যে পার্পেল যে কালারটা দেখছেন, এখন দেখেন পাড়ের কালারটা কিন্তু এখন হচ্ছে প্রপারলি আসতেছে, আবার ভিতরের কালারটা অ্যাজ it is আছে, কোনো সমস্যা নাই। একটু লাইট ডিপ আলোর কারণে এটা হবেই। আচ্ছা এবার আসি আমি কালারের বিষয়ে, একটা একটা করে আমি আপনাদেরকে মানে ক্লিয়ার করে দিচ্ছি যাতে হচ্ছে আপনাদের ডিটেলস নিয়ে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। সেটা হচ্ছে শাড়িটা হচ্ছে আপনার চান্দুরি সিল্কের মধ্যে থাকবে, সিল্ক শাড়ি, একদম সুন্দর পরে থাকবে, একদম ফুলে থাকবে না, দেখতেই পাচ্ছেন। আচ্ছা সেকেন্ডে আসি হচ্ছে লেন্থে, মানে সরি বহরে। শাড়ি থাকবে হচ্ছে 13.5 হাতের মতো শাড়ি পাবেন আপনারা, মানে 13 হাত প্লাস, 13.5 হাতও পাবেন, কোনো কোনোটা আপনারা 14 হাত পর্যন্ত শাড়ি পাবেন। এই গেল শাড়ির বহর, মানে জাস্ট আপনারা বুঝেন যে কি পাচ্ছেন। হ্যাঁ এই শাড়ির সাথে মানে 13.5 হাত 14 হাত শাড়ির সাথে আপনারা এই যে দেখেন এক্সট্রা করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এখানে সুন্দর করে নিচে পার করা, প্লাস এই যে ছিটাটা দেখতেছেন না একটু প্রজাপতি স্টাইলে, এই ছিটাটা কিন্তু পুরোটা ব্লাউজ পিসে আপনারা হচ্ছে পাবেন, পুরোটা ব্লাউজ পিসেই কিন্তু এই ছিটাটা থাকবে। হ্যাঁ এই তো গেল ব্লাউজ পিস। এটার সাথে আপনারা, আমি যদি আরেকটু জুম করি, ওয়েট, এই দেখেন টার্সেলটা দেখেন, আঁচলে দেখেন কত সুন্দর একটা আঁচল, এবং আঁচলে কিন্তু এইভাবে করে একদম বিট লক করা, একদম লক করে হচ্ছে টার্সেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তার উপরে পাবেন হচ্ছে আপনারা কালার গ্যারান্টি। হ্যাঁ বাটিকের জিনিস আপনি যখন ওয়াশ করবেন তখন ডেফিনেটলি এটা একটুখানি হচ্ছে রং ছাড়বেই, এটা বলার কিছু নাই, কষ ছাড়বে, রং তো না, কষ একটা ছাড়ে, কিন্তু কালার যাবে না, কালার গ্যারান্টি দিব আমরা। আর রূপকথার বাটিক হচ্ছে ব্র্যান্ডের বাটিক, তাইলে লোকাল বাটিক গুলার কি অবস্থা বলেন?
আমরা ব্র্যান্ডের বাটিক সেল করতেছি, মানে এটা আমরা গ্যারান্টি দিয়ে সেল করব। এটা আমি বললাম না, আমাদের কাছে আপনারা 3-4 টাইপের হচ্ছে মানে বাটিকের শাড়ি পাবেন সিল্কের মধ্যে। সবগুলাতে আমরা মোটামুটি কালার গ্যারান্টি দিয়ে থাকি। কষ কম বেশি সব বাটিকেই ছাড়ে, কোনো কোনোটাতে দেখা যায় যেটা ডাবল ট্রিপল ওয়াশ হয়ে যায়, সেটা তো অনেক সময় কষটা আমরা আগেই ওয়াশ হয়ে যায় ওটা, তো ওটা আর কষ ছাড়ে না। তো এরকম যেটা সত্যি সেটাই বলে আমরা সেল করব, কোনো ধরনের ভুগিঝুগি আপনি পাবেন না। শাড়ি মারাত্মক সুন্দর, দেখেন কুচি কত হয়েছে দেখেন। আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখেন যে কি পরিমাণে হচ্ছে কুচি আসছে, কতগুলা কুচি আসছে দেখছেন। শাড়ির আউটলুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ধরনের একটু রেডিশ টাইপের সাথে মানে পার্পেল ব্লুইশের কম্বিনেশন কিন্তু বরাবরই অনেক বেশি সুন্দর, তাই না? আচ্ছা, এবার আমি যে উল্টা সোজার কথা বললাম, এটা আমি একটু ক্লোজ করে যে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন শাড়িটা, এটার উল্টা পাশেও সেম, দেখছেন? এটার উল্টা পাশেও সেম, এই যে কোনো ভুগিঝুগি হবে না। এই যে দেখেন উল্টা পাশেও সেম সেম, এই যে সেম। শাড়ি যেইভাবে ইচ্ছা পরতে পারবেন, শাড়ির কোনো ধরনের কিচ্ছু হবে না। এই যে দেখছেন, আমি বললাম না ব্লুটা একটু হচ্ছে হালকা পার্পলিশ টাইপের, এটা আলোর কারণে একটু কম বেশি মাঝে মাঝে হয়, বাট শাড়িটা মারাত্মকই সুন্দর। দেখেন এই যে ডিজাইনটা দেখছেন কি সুন্দর করে শেড হয়ে আসছে, এখানেও কিন্তু দুইটা কালারের শেড, খুবই সুন্দর। আসলে না বাটিক তো এমনি আমরা অনেক বেশি পছন্দ করি। এবার আমি একটু আঁচলের ডিটেলসে চলে যাই। আঁচলের ডিজাইনটা একটু আমি আপনাদেরকে দেখাই দিব ডিটেলসে। আঁচলটাও খুব সুন্দর, মারাত্মক সুন্দর। আর এই যে খুবই সুন্দর করে যে ট্যাসেল করা আছে দেখেন, বিট করে একদম সুন্দর করে ট্যাসেল করা আছে। আর এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, হ্যাঁ খুবই সুন্দর, একদম ডাইস কেটে করার কম্বিনেশনটা কি সুন্দর, খুব সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু করা। এছাড়াও কিন্তু পেজে হচ্ছে আপনারা একদম এই যে দেখছেন আঁচলে দেখেন, এই যে দুই পাশে দেখেন, এই যে শাড়ির পিছন সাইড দেখেন, মানে সেম হবে, অ্যাজ it is same হবে। বাটিকের শাড়ি কোনো ধরনের ভুগিঝুগি হবে না। আচ্ছা, আমি যেহেতু আজকে হাতে নিয়ে লাইভ করতেছি একটু মানে স্টুডিও থেকে, তো আশেপাশের জিনিস হয়তো বা দেখা যাবে না, এটা একটু হচ্ছে মানাই নেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, তো আমি আসলে শুট টাইমে কেন আসি জানেন? আপনাদেরকে একটু ডিটেলসটা দেখায় দেওয়ার জন্য, আপনাদের সুবিধার্থে। এই যে ব্লাউজ পিসটা দেখে নেন, খুব সুন্দর হচ্ছে একটা নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারটা, এই যে খুবই সুন্দর। আর সিল্কের শেড দেখছেন, সিল্কের শেড দেখছেন, মানে আমি কি বলবো আপনারাই দেখেন। আর আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা হবে না। আচ্ছা, মোটামুটি ডিটেলস আমি সবই বলে দিছি, তারপরও অনেক সময় হয় না যে কোনো ডিটেলস হয়তো আমি স্কিপ করে গেলাম, ডেফিনেটলি হচ্ছে পেজে ইনবক্স করে দিবেন। আর পেজে কিন্তু আপনারা হচ্ছে আরো অনেক ভ্যারাইটি শাড়ি কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমাদের অনেকগুলো কোর্স কিন্তু অলরেডি আছে, কোর্স শেষের দিকে অলমোস্ট সব সাইজ হয়তো এখন দিতেও পারবো না। তো যাই হোক, যার কারণে এটা বলছিলাম যে স্টুডিও থেকে যেহেতু আসছি, জাস্ট শুট টাইমে আপনাদেরকে একটু ডিটেলস দেখায় দেওয়ার জন্য, আর কিছু না। খোলা।
তো এখন হচ্ছে চলে যাব, মোটামুটি ডিটেলস আমার দেখানো শেষ। আর আরেকবার একটু বলে দিচ্ছি, শাড়ি কিন্তু পাচ্ছেন 13.5 হাতের মতো, 14 হাতও পেতে পারেন। তার উপরে এক্সট্রা ব্লাউজ পিস, আঁচলে টার্সেল করা, কালার গ্যারান্টি, আর কি লাগে বলেন। আর ডিজাইনটা ডিটেলস আমি দেখাই দিলাম। লেন্থেও কিন্তু আমরা কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করি না। তো এই গেল হচ্ছে ডিটেলস। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সো don't worry. আর কারো কোনো কোয়ারিজ থাকলে ডেফিনেটলি পেজে একটু ইনবক্স করেন। আর পেজে কিন্তু আমাদের হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে, ওগুলোও দেখতে পারেন। আমাদের হচ্ছে অকেশন থেকে নিয়ে শুরু করে সারা বছর পরার মতো শাড়ি আপনারা পেয়ে যাবেন। শুধু শাড়ি না, সামনে আরো অনেক অনেক ধামাকা আপনাদের জন্য ওয়েট করতেছে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে একটা ইনবক্স করে দিবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।